bpl এর সিলেট পর্বে Barisal তাদের টানা দ্বিতীয় জয় পেয়েছে মঙ্গলবার সাতই জানুয়ারি। এদিন সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে মাত্র একশো পঁচিশ রানে ছোট লক্ষ্য করতে সাতান্ন বল সাত উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করেছে ফরচুন Barisal. সিলেট স্ট্রাইকার্স প্রথমে ব্যাট করতে নেমে ধীর গতিতে রান সংগ্রহ করতে থাকে। ওপেনার রনি তালুকদার কাইল মায়ার্সের বলে দ্রুত আউট হয়ে যান। এরপর রাহাকিম কর্নওয়াল কিছুটা ঝড়ের আভাস দিলেও শাহিন আফ্রিদির বলে বারো বল খেলে আঠারো রান করে বিদায় নেন। পরবর্তী সময়ে সিলেটের ব্যাটাররা নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। আঠারো পয়েন্ট দুই ওভারে মাত্র একশো পঁচিশ রানের অল আউট হয়ে যায়। বরিশালের হয়ে রিশাদ হোসেন, শাহজাদাত খান তিনটি করে উইকেট নেন। ফাহিম আশরাফ দুইটি এবং কাইল মায়ার্স ও শাহিন আফ্রিদি একটি করে উইকেট পেয়েছেন। একশো পঁচিশ রানের লক্ষ্যে Barisal ব্যাট করতে নেমে প্রথমেই tamim ইকবাল জিরো বলে জিরো রানে আউট হয়ে যান। পরের ওভারে নাজমুল হোসেন শান্তকে তুলে নেন তানজিম সাকিব। তাওহিদ hridoy ও কাইল মায়ার্সের একশো ষোলো রানের দুরন্ত জুটিতে জয় পায় Barisal. এই ম্যাচটি দিয়ে বরিশালের চার ম্যাচে তৃতীয় জয় এবং এদিকে সিলেটের তিনটি ম্যাচে সবকটিতে পরাজয়।